এখন এখানে বসেছিলেন গতকালকে 4টায়, এখান থেকে কোনো বাধা সৃষ্টি হয়েছে কিনা বা আপনাকে
না, কোনো বাধা দেয়নি। মাঝে মাঝে শুধু কানের কাছে জোরে করে বাঁশি বাজায়, কান ব্যথা করে।
মানে ইচ্ছাকৃতভাবে বাঁশি বাজা যাতে করে আপনি সরে যান।
সকালে আমরা আসার পর দেখেছি যে প্রশাসনের পক্ষ থেকে একটি টিম এসেছিল, আপনাকে বলেছিল এখান থেকে সরে যাওয়ার জন্য বা এই গেট।
না, ওইটাকে আমি বাধা মনে করি না। বাধা যখন আমাকে কোলে করে নিয়ে যাবে সেটা বাধা, ঠিক আছে।
তারা কিন্তু বলেছিল যে এই রাস্তাতে দিয়ে যারা এখানে কর্মকর্তা আছেন তারা যাতায়াত করেন বা মানুষজন যাতায়াত করেন, কিন্তু আপনি বলেছেন যে না, আপনি এখানেই আছেন।
হ্যাঁ
তো এই বিষয়টিকে একটু বলবেন কিনা?
হ্যাঁ, আমি এখানে অনশন করছি ভাই, আমার অনেক কষ্ট হচ্ছে। টিপিক্যালি অনশনে যেটা হয়, সবাই আপনার হলো পানি খায়, শরবত খায়, স্যালাইন খায়। আমি আসলে কিছু খাচ্ছি না আমার দলের প্রতি মায়া থেকে, এবং এটা লুকায় ঝুঁকায়ও সুযোগ নাই। আমি আমার দলকে ভালোবাসি, আমরা অনেক মায়া দিয়ে এই সংগঠনটা বানিয়েছি, এবং আমজনতার দল একটা স্পেশাল ক্যারেক্টারের দল।